আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি ভেরিফাইড Bybit account create করবেন। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনি খুব সহজেই একটি ভেরিফাইড Bybit account create করতে পারবেন। So let's get start. Bybit account create করার জন্য প্রথমে চলে আসবেন আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে উপরে লিখে সার্চ করবেন Bybit. Bybit লিখে সার্চ করার পর এখান থেকে Bybit যে অ্যাপ্লিকেশনটা আছে এটি আপনি ডাউনলোড করে নেবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ওপেন, আপনি এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে সাইন আপ, আপনারা এখান থেকে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন ইমেল এবং পাসওয়ার্ড। তো ওইখানে আপনি প্রথমত আপনি আপনার ইমেল দিয়ে দিবেন। এখান থেকে ইমেলটি দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডের জায়গায় আপনাকে কিন্তু সর্বনিম্ন এখানে আট সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। আর এখানে আপনি পাসওয়ার্ডটি অবশ্যই স্ট্রং একটি পাসওয়ার্ড দিবেন। তো এখানে আমরা প্রথমত একটি ক্যাপিটাল লেটার দিয়ে দিব, দেন এখান থেকে আমরা স্মল লেটার দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে আমরা কিছু নাম্বার ব্যবহার করব। এরপর এখান থেকে আমরা কিছু ইয়াহু অথবা হ্যাশট্যাগ আমরা ব্যবহার করব। আর এখানে তার আগে দেখতে পাচ্ছেন রেফারেল কোড অপশনাল, এখানে আপনি চাইলে রেফারেল কোড ইউজ করতে পারেন। তো আমি আমার রেফার কোড স্ক্রিনে দিয়ে দিব, আপনি সেই স্ক্রিন থেকে দেখে রেফার কোডটি এখানে বসা দিবেন। তো এখানে রেফার কোডটি বসানোর পর আপনি এখান থেকে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পর এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন সাইন আপ কিন্তু এখান থেকে সাকসেসফুল হয়ে গেছে। দেন এখান থেকে আপনার জিমেল একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি আপনাকে ভেরিফিকেশন করতে হবে। তো এই জন্য আপনি এখান থেকে চলে আসবেন আপনাদের মোবাইল থেকে জিমেলে। জিমেলে আসার পর আপনি যে জিমেলটি এখানে ইনপুট করেছেন সেই জিমেলটি আপনি এখানে লগ ইন করে নেবেন। দেন আপনি দেখতে পারবেন সেই জিমেলে কিন্তু একটি ওটিপি কোড আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের জিমেলে একটি ওটিপি কোড চলে আসছে, সেটা আমরা কপি করে এখানে বসে দিব। তো এখান থেকে যে ওটিপি কোডটি পেলাম এটাকে আমরা কপি করবো। কপি করার পর আমরা এখানে পেস্ট করে দিব। তো এখানে আমরা কিন্তু ওটিপি কোডটি এখানে সাবমিট করে দিয়েছি। সাবমিট করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে, welcome to Bybit. তো এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে, কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু এখনও পর্যন্ত ভেরিফাই হয় নাই। এই জন্য আপনাকে অবশ্যই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, নাহলে কিন্তু আপনার লেনদেনে অসুবিধা হবে। তো এই জন্য আপনি এখানে কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাইড করবেন, ভেরিফাইড করার জন্য দেখতে পাচ্ছেন ভেরিফাই নাও, আপনি এখান থেকে ভেরিফাই নাও এখানে ক্লিক করে দিবেন। ভেরিফাই নাও ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন আবারও ভেরিফাই নাও, আপনি এখান থেকে আবারও ভেরিফাই নাও এখানে ক্লিক করে দিবেন। ভেরিফাই নাও ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি, কান্ট্রি আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, আর যদি আপনি অন্য দেশের হয়ে থাকেন তাহলে সেই দেশটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমার যেহেতু এখানে বাংলাদেশ দেওয়া আছে সেহেতু আমি অন্য কোনো কান্ট্রি সিলেক্ট করা লাগতেছে না। এরপর দেখতে পাচ্ছেন কীভাবে আমি আমার ডকুমেন্ট সাবমিট করবো। এখানে দেখতে পাচ্ছেন I D card, driving licence, passport, resident permit. তো এই চারটার মধ্যে আপনি যে কোনো একটি সাবমিট করে আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবেন। যেহেতু আমাদের অনেকেরই আইডি কার্ড অ্যাভেলেবল আছে সেহেতু আমরা অবশ্যই আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাইড করব। তো তো এখানে দেখতে পাচ্ছেন আইডি কার্ড রিকমেন্ডেড, তো আমরা এখান থেকে আইডি কার্ড এটাকে সিলেক্ট করে দিব। আইডি কার্ড সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, আমরা এখান থেকে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে আমরা পারমিশন দিয়ে দিব। দেন এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই নাও, আপনি এখানে ভেরিফাই ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কিছুক্ষণ লোডিং নিবে। দেন এখানে আপনাকে বলতেছে যে আপনি কি আমেরিকায় বসবাস করেন কিনা। তো আমি যেহেতু আমেরিকায় বসবাস করি না, সেটা আমি এখান থেকে নন আস রেসিডেন্ট এখানে ক্লিক করে দিব। এরপর এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করার পর আমাদের সামনে ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। দেন হচ্ছে আমাদের এনআইডি কার্ড এখানে সাবমিট করতে হবে। তো এখান থেকে আপনি অবশ্যই আপনার এনআইডি কার্ড এখানে সাবমিট করবেন। প্রথমত এখান থেকে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড আপনি এখানে সাবমিট করবেন। তো এখান থেকে আমরা আমাদের এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড আমরা এখানে দিয়ে দিব। এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড দেওয়ার পর এখান থেকে আমরা এনআইডি কার্ডের ব্যাক সাইড দিয়ে দিব। তো এরকম করে আমরা আমাদের এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আমরা কিন্তু এখানে সাবমিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের এনআইডি কার্ডের ব্যাক সাইড কিন্তু আমরা এখানে সাবমিট করতেছি। ব্যাক সাইড সাবমিট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন আপনি এখান থেকে আবার ডকুমেন্ট is readable এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আমাদের এনআইডি কার্ড কিন্তু এখানে আপলোডিং হয়েছে। তো এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অলরাইট গাইস, আমাদের এনআইডি কার্ড সাবমিট করা হয়ে গেছে। এখন কিন্তু আমাদের ফেস ভেরিফিকেশন করতে হবে। তো এই জন্য আপনার এখানে যে বিটটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ফেসটাকে রাখতে হবে এবং কিছুক্ষণ এখানে হোল্ড করে রাখতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আপনার ফেস ভেরিফিকেশন হবে। তো আমরা এখান থেকে আমাদের ফেসটা ভেরিফিকেশন করতেছি। তো এখানে কিন্তু আমরা আমাদের ফেসটাকে ভেরিফিকেশন করে নিতেছি, তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ফেস ভেরিফিকেশন হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু এখানে ভেরিফাইড হয়ে গেছে। তারপরে কিন্তু এখানে বলতেছে যে আনভেরিফাইড, আমাদের কিন্তু ভেরিফিকেশনটা কিন্তু এখানে রিভিউ করা হতেছে। আমাদের এখানে এক ঘন্টার মধ্যে কিন্তু আমাদেরকে জানিয়ে দিবে যে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হবে কিনা। তো এখানে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, এখানে অনেক সময় এক ঘন্টা লাগতে পারে, আবার অনেক সময় আপনার কিছু সময়ের মধ্যে হয়ে যায়। তো এখন কিন্তু আমাদের এখানে বলতেছে যে এক ঘন্টা অপেক্ষা করার জন্য। এরপর আমাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে তারা জানিয়ে দিবে যে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়েছে কিনা। তো এখন আমরা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা কিন্তু এখন Bybit অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন এখানে ব্যাক টু হোমে ক্লিক করে দিব। এরপর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। আমরা কিন্তু এখন এখানে ফ্রি টু ফ্রিতে লেনদেন করতে পারবো এবং আমরা কিন্তু এখানে ট্রেড করতে পারবো। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে খুব সহজেই আমাদের Bybit অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলছি। তো আমাদের Bybit অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়েছে কিনা সেটা আমরা কিভাবে চেক করবো, এই জন্য উপরে বাম পাশে আমরা এখানে প্রোফাইলে ক্লিক করে দিব। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অল রাইট গাইস, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড। তো আপনি যদি কিছুক্ষণ অপেক্ষা করেন দেখবেন আপনার কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে, অথবা এখানে পাঁচ দশ মিনিট বা এক ঘন্টা সময় লাগতে পারে। তো আমার কিন্তু এখানে সাথে সাথে অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি এখানে ভেরিফাইড একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন খুব সহজেই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা খুব সহজেই Bybit এ একটি ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।